প্রাণী সম্পদ অধিদপ্তরে মোট তেরোটি পদে তারা ছয়শো আটত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোন কোন পদে কতজন জনবল নিয়োগ নেবে এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন তা আজকে এ টু জেড জানবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, তো চলুন শুরু করা যাক কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে বাংলাদেশের কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা।
তো বন্ধুরা, প্রাণী সম্পদ অধিদপ্তরে সর্বমোট ছয়শো আটত্রিশ জনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে সর্বমোট তারা তেরোটি ক্যাটাগরিতে আবেদনটি প্রকাশ করেছে। তো প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে কেশিয়ার, এখানে তারা সর্বমোট চুয়ান্ন জন জনবল নিয়োগ নেবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। দুই নম্বর যে ক্যাটাগরিটি রয়েছে এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট চারশো একষট্টি জন জনবল নিয়োগ নেবে। বেশ বড় নিয়োগ বিজ্ঞপ্তিটি, আপনারা সকলে চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ থেকে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে আপনি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তীতে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে উনচল্লিশ জন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে স্টোর কিপার, যেখানে চারজন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাইয়ের জন্য উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নাম্বার যে ক্যাটাগরিটি রয়েছে সহকারী স্টোর কিপার, এখানে চারজনকে তারা নিয়োগ দেবে। এখানেও আপনাদেরকে অ্যাপ্লাই করার জন্য এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে রয়েছে ড্রাইভার, যেখানে উনপঞ্চাশ জন জনবল নিয়োগ নেবে। উক্ত পদে অ্যাপ্লাই করার জন্য জেএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে।
পরবর্তীতে যথাক্রমে মিল্ক ভ্যান ড্রাইভারে দুইজন, ট্রাক ড্রাইভারে ছয়জন, ড্রাইভার ট্রলিতে চারজন, ড্রাইভার লরিতে চারজন, পিক আপ ড্রাইভারে দুইজন এবং ড্রাইভার পাম্প এখানে চারজন সহ সর্বমোট তারা ছয়শো আটত্রিশ জন জনবল নিয়োগ নিয়েছে। এখানে আবেদন শুরু হয়েছে এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে যারা আপনারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য যাবতীয় তথ্য এখানে দেওয়া রয়েছে, তথ্যগুলো দেখে তারপরে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।